মোহাম্মদ সামি জাতীয় দলে ফিরল। চারশো তিরিশ দিন পর জাতীয় দলে ফিরল মোহাম্মদ সামি এক বছর পর। লাস্ট ম্যাচ খেলেছিল মোহাম্মদ সামি উনিশে নভেম্বর দু হাজার তেইশ অস্ট্রেলিয়া ভার্সেস টিম ইন্ডিয়ার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ হয় ওয়ার্ল্ড কাপের, সেই ম্যাচ টিম ইন্ডিয়া হেরে যায়। তারপর থেকে মোহাম্মদ সামি কোনো চোটের কারণে, ইনজুরির কারণে তখন থেকে টিম ইন্ডিয়ার থেকে ছিটকে যায়। তারপর এক বছর পর, নমস্কার, জয় শ্রীরাম। আজকে মোহাম্মদ সামি আজকে দলে ফিরল টিম ইন্ডিয়া। আজকে পনেরো জনের যে টিম, পনেরো জনের টিম একদম ঘোষণা করে দিল টিম ইন্ডিয়া। দু হাজার চব্বিশের ওয়ার্ল্ড কাপ গেল, এত বড় একটা ইভেন্ট, সেই ইভেন্টেও ছিল না মোহাম্মদ সামি। দু হাজার চব্বিশের আইপিএল গেল, তারপরেও ছিল না মোহাম্মদ সামি। আজকে এক বছর পর দলে ফিরল মোহাম্মদ সামি। কয়দিন আগে অস্ট্রেলিয়ার সাথে টিম ইন্ডিয়া বর্ডার গাভাস্কার ট্রফিতেও হেরে যায়, সেই সেই দলেও ছিল না মোহাম্মদ সামি। ইংল্যান্ডের সাথে সাথে সিরিজ, পাঁচ ম্যাচের সিরিজ, সেই সিরিজে পনেরো জনের সদস্যদের একবার নামগুলো দেখি একবার কে কে আছে। ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন ও উইকেট কিপার ব্যাটসম্যান সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা ওপেনিং করবে। তিলক বর্মা আছে, হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিল। রিঙ্কু সিং আছে, নিশিত রেড্ডি অস্ট্রেলিয়াসেও কিন্তু ভালো ব্যাটিং করেছে, সেঞ্চুরি একটা আছে অস্ট্রেলিয়া টেস্টে নিশিত রেড্ডির সেঞ্চুরি আছে, দুর্দান্ত খেলে নিশিত রেড্ডি। আকসার পাতেল, বাপু, হর্ষিত রানা, মোহাম্মদ সামি, আর্শদীপ সিং আছে, আর্শদীপ সিং আছে, বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী আছে কে কে আরের স্পিন অ্যাটাক বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই আছে, ওয়াশিংটন সুন্দর, ধ্রুব জুরেল। পনেরো জনের সদস্য টিম ইন্ডিয়া ইংল্যান্ডের বিপক্ষে খেলবে। ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া ইডেন গার্ডেনে। দেখি সামি, মোহাম্মদ সামি দুর্দান্ত কামব্যাক করুক, আমি আশা রাখি, I believe I believe আমি বিশ্বাস করি মোহাম্মদ সামি দুর্দান্ত কামব্যাক করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।